আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত। তো এই ভিডিওটা করা ছিল শনিবারে। তো শনিবারে আমরা গিয়েছিলাম মিরপুর স্টেডিয়ামে, মিরপুর 2-এ। তো আমাদেরকে একজন ইনভাইট করেছিল, মাহিমের বাবার বন্ধু, উনি ওখানে জব করে, তো উনি ইনভাইট করেছিল আমাদেরকে খেলা দেখতে যাওয়ার জন্য। তো জীবনে এই প্রথমবার আমি স্টেডিয়ামে গিয়েছি খেলা দেখতে। তো মাহিমের বাবার সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে মাহিমের বাবার ফ্রেন্ড। তো উনি ওখানে জব করে, উনি আমাদেরকে ফ্রি টিকিট দিয়েছেন খেলা দেখার জন্য। আমাদের পাঁচজনকে 5টা টিকিট দিয়েছিল, বাট আমার বড় মেয়ে যায়নি, আমরা চারজন গিয়েছিলাম। তো মাঠে এই তো খেলা দেখছিলাম, 1-1.5 ঘন্টা খেলা দেখছিলাম, তারপরেই আমার চোখ ব্যথা শুরু হয়ে গেছে। আমার যেহেতু মাইগ্রেন আছে, মাথা চোখ দুটোই ব্যথা করছিল, খুবই খারাপ লাগছিল। বাট এমনি কিন্তু অনেক মজা হয়েছে, খুব ভালো লেগেছে। যেহেতু প্রথমবার গিয়েছি, খুবই ভালো লেগেছে। কিন্তু মাথা চোখ ব্যথা করার কারণে বেশিক্ষণ থাকতে পারিনি আমরা। তো 12টা 12:15টার দিকে বলছিলাম আর কি মাহিমের আব্বুকে যে চলো বাসায় চলে যাই, আমার ভালো লাগছে না, মাথা ব্যথা করছে। তো মাহিমের আব্বু বলছিল যে এখনই চলে যাবা, মাত্র তো 1-1.5 ঘন্টা হলো, আর একটু থাকো। তো মাহিমের বাবার বন্ধুকে ফোন করে বলছিল যে আমরা চলে যাই। তো উনি বলছিল কি বলো, তোমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছি, তোমরা এখন যেও না, লাঞ্চটা করে যাও। তো ভাইয়া আমাদের কিন্তু খুবই ভালো আপ্যায়ন করেছে। দুপুরের লাঞ্চ আমাদেরকে চারজনের 4টা বক্স দিয়েছিল, মোরগ পোলাও ছিল, সাথে কোক ছিল, পানি তো ছিলই। তো খুবই ভালো লেগেছে আমাদেরকে যখন লাঞ্চ দিয়েছিল। লাঞ্চ দেওয়ার পরে কিন্তু আমাদেরকে ভিআইপি বক্সে বসিয়েছিল। তো ওখানে বসে মাহিম আর মাহিমের বাবা খেয়েছিল, বাট আমি আর আমার মেয়ে আমরা খাইনি। তো আমাদেরটা বাসায় নিয়ে আসছিলাম, বাসায় নিয়ে এসে খেয়েছি। তো আমরা ওখানে বসে আরও বসে কিছুক্ষণ খেলা দেখতে পারতাম, বাট আমার ভালো লাগছিল না, আমার যেহেতু প্রচুর মাথা ব্যথা করছিল, তাই চলে এসেছি আমরা। তো এই তো খেলা হচ্ছে, খেলা দেখছি। আর এখন দেখেন একটা মজার ব্যাপার, মাহিম মাহিমের বাবার চশমাটা পরেছে আর মাহিমের বাবা মাহিমের চশমাটা পরেছে। এটা দেখে আমি হাসতে হাসতে শেষ, তাড়াতাড়ি করে একটা ভিডিও করে নিলাম। তো মাহিম ওর বাবার চশমাটা পরার জন্য খুবই জিদ করছিল যে ওই চশমাটাই ও পরবে। তো ওরা দুইজন চেঞ্জ করে চশমা পরেছিল, ভালো লাগছিল, আমি হাসছিলাম আর ভিডিও করে নিলাম। তো এই তো খেলা চলছে, খেলা দেখছিলাম। পরপর 2-3টা আউটও হয়ে গিয়েছিল। যখন আউট হচ্ছিল তখন আসলে ক্যামেরাটা ধরা হয়নি, ভিডিও করা হয়নি, তো খুবই আফসোস লাগছিল। তো বলছিলাম চলে যাব চলে যাব, তো তখন উঠে আবার মাহিম বলছে মা একটু পরে যাই, আর একটু দেখি আর একটু দেখি। ও তো ছেলে মানুষ, ওর তো ভালো লাগছে, ছোট বাচ্চা মানুষ, বাট আমার তো ভালো লাগছিল না। আর একটু টেনশনও ছিল, আমার বড় মেয়েকে যেহেতু বাসায় রেখে গেছি, ও একা ছিল, ওই টেনশনটাও ছিল, আর অন্যদিকে আমার মাথা ব্যথাও ছিল, সেজন্য ভালো লাগছিল না। তো আমার আজকের এই ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভ্লগটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, আমার প্রোফাইলটিকে এখনও ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো খেলা দেখছিলাম, মাহিমও দেখছিল দাঁড়ায় দাঁড়ায়, ও আসতেই যাচ্ছিল না। তো তারপরে বলছিল আম্মু আমার ক্ষুধা লেগেছে, তো আর কি খাওয়াবো। ওখানে একটা বার্গারেরই দোকান ছিল, মানে ওখানে ভিতরেই, স্টেডিয়ামের ভিতরেই ছিল। তো ওখান থেকে একটা মানে আমরা বার্গার কিনেছিলাম। তো বার্গার কিনে খাচ্ছিলাম, বাট বার্গারটা এত বাজে ছিল, ওপরের বানটা খুবই শক্ত ছিল আর ভিতরে মাংস আছে কিনা সন্দেহ, বাট ওরা মজা করে খাচ্ছিল, আমার একটুও ভালো লাগছিল না, অনেক শক্ত ছিল, একটুও ভালো ছিল না। তো এই তো খাওয়া দাওয়ার পরে আমরা যখন চলে আসবো 12টা 12:15 বাজে। তো ওই যে ভাইয়াটা বলছিলাম আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছে, তো উনি লাঞ্চ দিয়েছিল। তো ওই লাঞ্চ নিয়ে আমরা বাসায় চলে আসছিলাম, আর বেশিক্ষণ দাঁড়ায় নেই। তো আমরা ছিলাম তিনতলায়, তো নামার সময় দোতলা থেকে একটু ভিডিও করছিলাম, দোতলা থেকে একটু স্পষ্ট দেখা যাচ্ছিল, মানে ভালো দেখাচ্ছিল। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।